হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তিধর দেশ যুক্তরাষ্ট্র সম্পর্কে তোমাদেরকে অবগত করব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। যুক্তরাষ্ট্র বর্তমানে সামরিক শক্তির দিক থেকে বিশ্বের শীর্ষস্থানীয় দেশ। এর কারণ হল বিশাল সামরিক বাজেট, উন্নত প্রযুক্তি, আধুনিক অস্ত্র এবং বৈশ্বিক সামরিক উপস্থিতি। দুই হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা খাতে প্রায় আটশো বিলিয়ন মার্কিন ডলার বরাদ্দ করেছে, যা বিশ্বের যে কোনো দেশের তুলনায় বেশি। এই বাজেট মূলত নতুন অস্ত্র উন্নয়ন, রোবোটিক প্রযুক্তি, এআই ভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা এবং মহাকাশ সংশ্লিষ্ট সামরিক কার্যক্রমের জন্য ব্যবহৃত হয়। সক্রিয় সৈন্য তেরো লক্ষ আটাইশ হাজার, রিজার্ভ বাহিনী সাত লক্ষ নিরানব্বই হাজার, বেসামরিক প্রতিরক্ষা কর্মী প্রায় চুয়াত্তর লক্ষ। বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত সৈন্য সংখ্যা। যুক্তরাষ্ট্রের প্রায় একশোটি সামরিক ঘাঁটি রয়েছে সোয়াত্তরটির বেশি দেশে, যার মধ্যে জার্মানি, জাপান, দক্ষিণ কোরিয়া, মধ্যপ্রাচ্য অন্যতম। মোট যুদ্ধ বিমান তেরো হাজার তিনশো plus, stealth fighter F twenty two Raptor, F thirty five E T C, বোমারু বিমান B two Spirit, B fifty two Stratofortress, ড্রোনের মধ্যে রয়েছে M Q nine Reaper, M Q one Predator E T C. নৌবাহিনী ও সমুদ্র প্রতিরক্ষা। মোট যুদ্ধজাহাজ চারশো চুরাশি প্লাস, এয়ারক্রাফট ক্যারিয়ার এগারোটি, বিশ্বের সর্বাধিক, নিউক্লিয়ার সাবমেরিন সোয়াত্তর প্লাস, ডেস্ট্রয়ার ও ফ্রিগেট একশো দশ প্লাস। যুক্তরাষ্ট্রের পরমাণু শক্তি বিশ্বের অন্যতম শক্তিশালী। মোট পরমাণু অস্ত্র আনুমানিক পাঁচ হাজার পাঁচশো প্লাস। নিউক্লিয়ার ট্রায়াড, ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আইসিবিএম, সাবমেরিন ভিত্তিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এসএলবিএম, বিমান বাহিনী থেকে ফেলা যায় এমন পরমাণু বোমা। যুক্তরাষ্ট্র দুই হাজার উনিশ সালে United States Space Force U S S F নামে একটি মহাকাশ প্রতিরক্ষা বাহিনী গঠন করেছে, যা স্যাটেলাইট এবং মহাকাশ থেকে প্রতিরক্ষা ব্যবস্থা পর্যবেক্ষণ ও পরিচালনা করে। সাইবার প্রতিরক্ষা। যুক্তরাষ্ট্রের এনএসএ, ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি এবং সাইবার কমান্ড বিশ্বে অন্যতম শক্তিশালী সাইবার প্রতিরক্ষা বাহিনী। তাই বলা যায়, সর্বাধিক থেকে যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ।
T minus five, four, three, two, one.
বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে subscribe করে রাখতে পারেন।
Booster ignition and liftoff of Discovery, hoisting harmony to the heavens and opening new gateways for international.
দেখা হবে নতুন কোনো ভিডিওতে।